নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রিমা, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চড়ক পুজো শুরু হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে নীলের আগের দিন, মানে জলঝাঁপ যেটা হয় সেই জলঝাঁপের দিন। তো আমাদের এখানে চড়ক পুজোয় নীলের আগের দিন জলঝাঁপ হয়। তো সেইটা কীরকম কি হয় সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। আর আজকে রাতে যেহেতু গিয়েছিলাম আমরা জলঝাঁপ দেখতে, তো সবটা ভিডিও করার চেষ্টা করেছি। তো আপনারা একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কীরকম এখানে জলঝাঁপ হয়। তো দেখুন, এখানে একটা কুমির বানানো হয়েছে, মানে মাটি দিয়ে জলঝাঁপের এরকম পুকুরের পাড়ে এরকম কুমির বানানো হয়, আমরা সেই ছোটো থেকেই দেখে আসছি। আর কুমিরের গায়ে যে কাঁটাগুলো, ওইগুলো হচ্ছে কাঁচা খেজুর, মানে খেজুর তো এখনও পাকেনি, সেই কাঁচা খেজুর দিয়ে কুমিরের গায়ে হচ্ছে কাঁটাগুলো বানানো হয়েছে। আর এদিকে দেখুন ঢাক বাজছে, কাঁসি বাজছে, আর সামনে সব পুজোর প্রস্তুতি চলছে, জলঝাঁপের আগের প্রস্তুতি আর কি। ওখানে পুজো টুজো করে নিয়ে তারপরে জলঝাঁপ হয়। আর গ্রামের প্রচুর মানুষের ভিড় রয়েছে, কারণ সবাই এই চৈত্র মাসে চড়কের সময় যে যার বাড়িতে আসে, এই আত্মীয় স্বজন সবাই চলে আসে আর কি, এই ঝাঁপ আমাদের এখানে চড়ক পুজো দেখার জন্য, ঝাঁপ দেখার জন্য আর কি। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে এই যে যেরকম পূজা পদ্ধতি সব শুরু হয়ে গেছে, আর প্রচুর মানুষ পুকুরের পাড় এপার ওপার জুড়ে সবাই বসে আছে জলঝাঁপটা দেখার জন্য। আর সেটা কীরকম সেটা আপনারা দেখতেই পাবেন, পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন কীরকম কী ব্যাপার। তো তার সাথে হচ্ছে মন্দিরের সামনে দেল নাচও হয়, মানে ওই শিব দুর্গা সেজে এরকম নাচ হয়। তো এই ভিডিওটা দেখাতে পারবো না, পরের ভিডিওতে নিশ্চয়ই আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কীরকম কী হয়। তো এটা হচ্ছে সুন্দরবনের গদখালিতে, মানে আমার বাপের বাড়ির পাশেই চড়ক পুজো হয়। এর আগেও আপনাদের অনেক ভিডিও দিয়েছিলাম যে চড়ক পুজোর ভিডিও। তো এইটা হচ্ছে জলঝাঁপের ভিডিও, এই ভিডিওটা দেওয়া হয়নি, তো আপনারা দেখুন বুঝতে পারবেন। তো এখানে পূজা পদ্ধতি শেষ হয়ে গিয়েছে, আর এখানে সন্ন্যাসরা এইসব জলে এবারে নামবে। এই যে দেখতে পাচ্ছেন জলে এই যে ব্রাহ্মণ নেমে বিভিন্ন নিয়ম পালন করছে। আর দেখুন লাইট জ্বালিয়ে দিয়েছে চারিদিকে, আর মানুষ কীরকমভাবে পুকুরের পাড়ে সব বসে আছে দেখার জন্য। আমরাও এরকমভাবে দেখছি আর ভিডিও বানাচ্ছি। তো দেখুন কুমিরের লেজটা কত বড়, যে খেজুর পুঁতে পুঁতে বানিয়েছে কুমিরের গায়ের কাঁটাগুলো, দেখলে মনে হয় যেন সত্যিকারের কুমির। তো খুব সুন্দরভাবে বানানো হয়, আমরা সেই ছোটোবেলা থেকে দেখে আসছি, আর প্রত্যেক বছরই আসি জলঝাঁপ দেখার জন্য। এটা বেশ একটু অন্যরকম লাগে দেখতে। তো আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তো যারা দেখেননি তারা দেখবেন আমাদের এখানে কেমন হয়, আমাদের সুন্দরবনে কীরকম জলঝাঁপ হয়। আর এই যে দেখুন এখানে ঠাকুরমশাই সব ঘট তুলছে।
কারণ জল ঝাঁপের পরে হবে বালা কাটানো, তো সেটাও কীরকম কী সেটাও আপনাদের দেখাবো। তো এই যে দেখুন, এইসব জল ভরে ভরে নিয়ে যাচ্ছে, এইসবগুলো লাগে ঘট পাততে আর হচ্ছে বালা কাটানোর জন্য, এছাড়া পুজোর বিভিন্ন পদ্ধতির কাজে লাগে। তো আপনাদের কোথায় কি এরকম চড়ক পুজো হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো হয়, আমাদের বাড়ির পাশে হয়। এছাড়া বড় কাছারি আপনারা নাম শুনেছেন, তো বড় কাছারি ওইখানেও চড়ক পুজো হয়, মানে সেটা একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো সেখানেও কি হয় না হয় যদি যাই নিশ্চয়ই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো যাই হোক, এই যে দেখুন জল তোলা হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে পুজো চলছে, কতগুলো দেখেছেন ঘট বসানো রয়েছে। তো এইগুলো সব কাজে লাগবে দেখবেন। আর দেখুন কীরকম মানুষ কীরকম ভিড় জমিয়েছে, শুধু দেখুন কত মানুষ, দেখুন সবাই চলে আসে এই সময়, প্রত্যেকের বাড়ি আত্মীয় স্বজন সবাই চলে আসে এই শুধুমাত্র এই চড়ক পুজোর জন্য। মানে এটাই আমাদের এখানে বলতে পারেন দুর্গা পুজো বলুন আর যাই বলুন না কেন, তার থেকেও বেশি ফেমাস যাকে বলে, মানে বেশি, মানে এর মূল্য অনেক বেশি এই পুজোটায় সবাই দেয় আর কি। মানে এটা একটা অনেক পুরোনো দিনের পুজো তো, আর এখানে শিব মন্দিরটা, তো সেই কারণেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আপনারা দেখুন প্রত্যেকটা মানুষ ভিডিও করছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমেই আরও মানুষের ক্যামেরা দেখা যাচ্ছে, ফোন দেখা যাচ্ছে। আর এই যে দেখুন এবারে সেই সন্ন্যাসীগণ সব নেমে পড়ছে জলে। তো মেয়েরাও রয়েছে অনেকে। তো এইবারে ঝাঁপের প্রস্তুতি চলছে। দেখুন অনেকে সন্ন্যাস নিয়েছে, তো এরা এক সপ্তাহ ধরে সন্ন্যাস এরকমভাবে থাকে। আর প্রত্যেকের বাড়ি বাড়ি শিব নিয়ে যায়, নিয়ে গিয়ে প্রত্যেকের বাড়িতে ডাব দুধ এইসব রেডি করা থাকে, তো সেইগুলো এরকম ওদের মাথায় শিব ঠাকুর নিয়ে যায়, সেগুলো গিয়ে স্নান করিয়ে প্রত্যেকের বাড়িতে বাড়ি থেকে যায় আর কি শিব ঠাকুর নিয়ে। তো এরা সব জলে নামছে। আর ক্যামেরায় ছবি খুব একটা ভালো ফোকাস আসছে না, দেখতেই পাচ্ছেন রাত্রিবেলা তো যেহেতু, তো সেরকমভাবে পরিষ্কার হচ্ছে না। তো যতটা পারছি ততটাই চেষ্টা করছি, একটু কষ্ট করে দেখে নেবেন আর কি। তো এই যে দেখুন সন্ন্যাসীগণ সব নেমে পড়ছে জলে। তো জলঝাপটা খুব সুন্দর হয়, আপনারা যারা জানেন তো তারা জানেনই, আর যারা জানেন না তারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয় জলঝাপটা। তো এখানে এই যে সন্ন্যাসীগণ দেখুন লাইন দিয়ে সব বসে পড়েছে। এদের বিভিন্ন নিয়ম আছে পূজার, তো সেই সব নিয়ম পালন করে সব একে একে জলে নামবে। তো এরা দেখুন কত কিছু নিয়ম করছে, আপনারা দেখতে থাকুন।
তো এই যে সন্ন্যাসীগণ সব জলে নেমে পড়েছে, নেমে পড়ে সব তাদের কাজকর্ম করছে আর কি। তো যেহেতু কদিন তাদের তো খুবই কষ্টের মধ্যে দিয়ে চালাতে হয়, তো এবারে দেখুন এরা সব স্নান করে নিচ্ছে জলের মধ্যে। নেওয়ার পর তারপরে কি করে আপনারা দেখতেই পাবেন। তো এবারে স্নান করে আসলো, এইবারে হবে বালা কাটানো, যেটা আপনাদের বলছিলাম। তো ওই বালা কাটানোর পরেই হবে জল ঝাঁপ। তো এবার এরা বালা কাটাবে, তো কীরকমভাবে সন্ন্যাসীগণরা বালা কাটায় সেটা আপনাদের দেখাবো। তো দেখুন এই যে স্নান করে আসলো, আর ওই কলসির মধ্যে যে জল ভরে নিয়ে এসেছিলো ওইগুলোই কাজে লাগবে। তো এই যে দেখুন সব সন্ন্যাসীগণ বসে পড়লো মাটিতে। তো এটা খুবই কষ্টের, আপনারা দেখলেই শিবের নাম করতে করতে এরা এরকম বালা কাটায়, খুবই কষ্টের। মাটির মধ্যে কীরকমভাবে হাত ঘষে আপনারা দেখতে পাবেন। তো দেখুন ভালো লাগে দেখতে, শিব ঠাকুরের নাম করে করে এরা এরকম করে। আমাদের এখানে খুব মানে এই চৈত্র মাসের এই সময়টা আর কি। দেখুন এই যে সব জল ঢেলে দিচ্ছে কলসিতে করে, যে বললাম না জলগুলো যে তুলেছিল, তো সেই সব জলগুলো দেখুন সন্ন্যাসীদের গায়ে মাথায় সব জলগুলো ঢেলে দিচ্ছে। দেওয়ার পর এরপরে হবে বালা কাটানো। তো দেখুন আর এদিকে ধূপ ধুনা সব দিয়ে দিয়েছে, দিয়ে এবারে শুরু হবে। তো দেখুন প্রচুর জল ঢেলে দেয়। তো মানুষ দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়, দেখুন শুধু প্রচুর মানুষের ভিড় হয় মানে দেখার জন্য।
প্রচুর প্রচুর ভিড় হয়। দেখুন এটা রাত্রিবেলা হচ্ছে, অনেকটাই রাত, তখন প্রায় 9:30 9:45 মতো বাজে। তো সেই সময় জলঝাপটা হয়, হ্যাঁ, নীলের আগের দিন। তো এই যে দেখুন, এই যে এবারে জল দিয়ে দিল, দেওয়ার পরে এবারে শুরু হবে। তো এই যে শুরু হয়ে গিয়েছে বালা কাটানো, যেটা আপনাদের বলছিলাম। প্রথমে এরকম ঢাক কাঁসির আওয়াজের সাথে সাথে তাল মিলিয়ে এরা এরকম বালা কাটায়। দেখতেই পাচ্ছেন হাত ঘষছে, একটা হাত এরপর আর একটা হাত। আর প্রচুর কষ্ট হয় এটা ওদের, কারণ মাটির মধ্যে অনেক কিছু থাকে, অনেক সময় হাতও কেটে যায়। এবারে সেরকমভাবে এরা এরকম করতে থাকে। তো দেখুন আপনারা।
তো দেখতেই পেলেন কতটা কষ্ট হয় বালা কাটানোতে। এদের দেখুন, সারাদিন যেহেতু এরা উপবাস থাকে, এই কয়েকটা দিন এদের এরকম চলে, তো পুরো দেখুন পুরো ঝিমিয়ে পড়ে, কতটা কষ্ট হয় সে তো আপনারা দেখতেই পেলেন কতক্ষণ ধরে এরকম হয়। তো এই যে দেখুন, সব তুলে তুলে দিচ্ছে। এবার জল ঝাঁপের উদ্দেশ্যে রওনা দিতে হবে, তো সেই কারণে এরকমভাবে এদের বালা কাটানো শেষ হয়ে গেল। এইবারে জল ঝাঁপটা কি সেটা আপনারা দেখতে পাবেন। তো এই যে নেমে সব একে একে নেমে যাচ্ছে সন্ন্যাসীগণ জলঝাঁপের উদ্দেশ্যে। তো এইবারে জল ঝাঁপটা হবে, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখুন সব জলে নেমে পড়েছে। এবারে দেখুন সব হাতে হাতে এরকম আটকে নিয়ে এবার সব এই যে ঝাঁপ পড়ে, এই যে দেখুন, দেখেছেন এরকমভাবে এবার ওই বেতের বাড়ি মারে, তো প্রচুর লাগে কিন্তু যাদের লাগে আর কি, যেহেতু জলের উপর মারে তো অনেকের মানে লাগে গায়ে। এরকম হাত দিয়ে দিয়ে সব আটকে রাখবে, ওর উপর থেকে একজন করে উঠে উঠে ঝাঁপ পড়বে, তো এটাকে জল ঝাঁপ বলে। তো আপনারা দেখুন পরপর এরকমভাবে প্রত্যেকে এক একজন করে এরকম উঠবে, সব হাত দিয়ে এরকম মানে এ করে রাখবে। দেখুন সন্ন্যাসীরা দিয়ে এক একজন করে উঠে ওই বেতের উপর থেকে ঝাঁপ দেবে, দিয়ে তারপরে ওই বেত দিয়ে মারবে। তো দেখুন আপনারা।
এই যে পড়লো, দেওয়ার পর এই যে বেতের বাড়ি মারে। তো এরকমভাবে একে একে সমস্ত সন্ন্যাসীগণ এরকম ঝাঁপ দেবে, জল ঝাঁপ। তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পেলেন যে এরকমভাবে আমাদের এখানে জল ঝাঁপ হয়। তো জানি না আর কোথায় কীরকম নিয়ম আছে, তো আমাদের এখানে এরকমই হয়, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের ওখানে কীরকম কী যদি হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে কীরকম কী নিয়ম, যে এরকম জলঝাঁপ হয় কি বা এরকম দেখেছেন কি না। তো আমরা ছোটো থেকে এরকমই দেখছি, তো আপনাদের তাই দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা দেখুন, এই কুমিরটা বেশ ভালো লাগছিল দেখতে। তো জলঝাঁপ হয়ে গিয়েছে, এবার যে যার উঠে নতুন সব বস্ত্র পরে নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন নতুন কাপড় পরে নিয়ে এবার যেসব যেগুলো ঘট তুলেছিল, যেগুলো দেখতেই পাচ্ছেন ওই আমের পল্লব দেওয়া যে ঘটগুলো প্রথমে তোলা হয়েছিল, তো সেই ঘটগুলো এবারে সব নিয়ে নিচ্ছে। নিয়ে এবার সেই সন্ন্যাসীরা এবারে সঙ্গে ওখানে শিব ঠাকুরও আছে, তো সেই শিব ঠাকুর নিয়ে সবাই মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে। কাছেই মন্দির, মন্দিরের কাছের পুকুরেই জলঝাঁপটা হয়। তো জল ঝাঁপ হওয়ার পরে এইবারে দেখতেই পাচ্ছেন এই যে ছাতা মাথায় দিয়ে ঠাকুরমশাই হচ্ছে শিব ঠাকুর নিয়ে যাচ্ছেন, আর সাথে ওই যে ঘটগুলো তোলা হয়েছিল সেই ঘট, আর এদিকে সন্ন্যাসীরা দেখতে পাচ্ছেন ওই বেতের সব এগুলো আটকে ওখান থেকে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।